আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো আপেক্ষিক আণবিক ভর। আমাদের আপেক্ষিক আণবিক ভর যদি শিখতে হয় তাহলে আমাদেরকে প্রথমে পারমাণবিক ভর জানতে হবে। এক থেকে তিরিশ পর্যন্ত বিশেষ করে প্রত্যেকটা মৌলের যদি আমরা পারমাণবিক ভর জানি তাহলে আমাদের আপেক্ষিক আণবিক ভর নির্ণয় করতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে আপেক্ষিক পারমাণবিক ভর বের করা শিখব। এখন প্রথমে যদি আমরা দেখি এক থেকে বিশ পর্যন্ত মৌলের পারমাণবিক ভর বের করে কিভাবে। যদি আমরা এক থেকে বিশ পর্যন্ত জোড় সংখ্যাগুলো হিসাব করি দুই, চার, ছয়, আট, দশ, তাহলে এগুলোর পারমাণবিক ভর কিভাবে বের করব? ধরো আমরা যদি কার্বনের কথা চিন্তা করি, কার্বন কত নম্বর মৌল? ছয় নম্বর মৌল। তাহলে ওর পারমাণবিক ভর কত হবে? কারণ পারমাণবিক ভর সূত্রটা কি জানি? পারমাণবিক সংখ্যা গুণ দুই, তাহলে ছয়ের ডাবল কত হবে? বারো। অক্সিজেন কত নম্বর মৌল? আট। আট হলে কত হবে? আট দুগুণে ষোলো। ম্যাগনেসিয়াম যদি হিসেব করি, ম্যাগনেসিয়াম কত নম্বর মৌল? বারো। বারো দুগুণে কত হবে? চব্বিশ। এখন যদি আমরা সালফারটা হিসাব করি, সালফার, সালফার কত নম্বর মৌল? ষোলো। ষোলো যদি আমরা দুই দ্বারা গুণ করি, ষোলো দুগুণে কত হবে? বত্রিশ। আশা করি জোড়টা বুঝতে পারছি। এখন যদি আমরা বেজোড়টা হিসাব করি, বেজোড় এক থেকে বিশ পর্যন্ত পারমাণবিক সংখ্যা কি হলে? এবার বিজোড় হলে। কি হলে? বিজোড় হলে নিয়ম কি? পারমাণবিক ভর সমান সমান পারমাণবিক সংখ্যা গুণ দুই যোগ এক। পারমাণবিক ভর সমান সমান কি? পারমাণবিক সংখ্যা গুণ দুই যোগ এক। তাহলে আমরা যদি ফ্লোরিনেরটা হিসাব করে দেখো, ফ্লোরিন কত নম্বর মৌল? নয় নম্বর মৌল। নয় কি সংখ্যা? বিজোড় সংখ্যা। বিজোড়ের ক্ষেত্রে নিয়ম কি? পারমাণবিক সংখ্যাকে দুই দ্বারা গুণ করতে হবে। নয় দুগুণে কত হয়? আঠারো। আঠারোর সাথে এক যোগ করলে কত হয়? উনিশ। তাহলে আমরা ফ্লোরিনের পারমাণবিক ভর কত পাইলাম? উনিশ। আমরা যদি সোডিয়ামটা হিসাব করি, সোডিয়াম কত নম্বর মৌল? এগারো নম্বর মৌল। কত নম্বর? এগারো নম্বর। এগারো ডাবল কত হবে? বাইশ। বাইশের সাথে এক যোগ করলে কত হবে? তেইশ। এক থেকে বিশ পর্যন্ত আশা করি তোমরা জোড় ও বেজোড় বুঝতে পারছো। এখন এক থেকে বিশ পর্যন্ত ধরো হাইড্রোজেন মৌলটা যদি আমরা হিসাব করি, ধরো হাইড্রোজেন, হাইড্রোজেন হলো এক নম্বর মৌল। এক কি সংখ্যা? বিজোড় সংখ্যা। বিজোড় হলে নিয়ম কি? ডাবল হবে, তার সাথে কত যোগ হবে? বিজোড়ের ক্ষেত্রে নিয়ম কি? ডাবল হয়ে এক যোগ হবে। তাহলে হাইড্রোজেনের কত হওয়ার কথা ছিল নিয়ম অনুযায়ী? এক গুণ দুই যোগ এক, কত হওয়ার কথা ছিল? তিন। কিন্তু আমরা জানি হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে এক। আমাদের এক থেকে বিশ পর্যন্ত পাঁচটা ব্যতিক্রম আছে। পাঁচটা ব্যতিক্রম, আমাদের টিপসটা হলো, ব্যতিক্রম হলো এন আর সি এল, বিতে ব্যতিক্রম, এস তে হলো, এন এর এন, আর তে আর্গন, সি এল এর সি এল। বেরিলিয়াম কত নম্বর মৌল? দেখো বেরিলিয়াম হলো আমাদের চার নম্বর মৌল। আমরা জানি জোড় হলে নিয়ম কি? জোড় হলে হবে কি ডাবল। তাহলে চার ডাবল হওয়ার কথা ছিল আট, কিন্তু আট না হয় কত হবে? নয়, কারণ এটা কি ব্যতিক্রম।
হাইড্রোজেনও সেম, নাইট্রোজেন হওয়ার মূল মূল হচ্ছে সাত নম্বর, তাহলে আমাদের বেজোড় হলে নিয়ম কি ডাবল হয়ে এক যোগ হওয়ার কথা, কিন্তু নাইট্রোজেন ব্যতিক্রম হয় এর কত হবে চোদ্দ। আর্গনও সেম, ক্লোরিনও কি সেম। আশা করি তোমরা ব্যতিক্রমগুলো বুঝতে পারছো। এখন যদি আমরা বিশের পরেরগুলো চিন্তা করি, বিশের পরে পারমাণবিক ভর মনে রাখি কিভাবে, দেখো একুশ থেকে তিরিশ পর্যন্ত জোড় বিজোড় যেটাই হোক, হয় জোড় না হয় বিজোড়, যেটাই হোক পারমাণবিক ভর মনে রাখার নিয়মটা কি, পারমাণবিক সংখ্যা গুণ দুই যোগ আর। পারমাণবিক ভর সমান কি পারমাণবিক সংখ্যা গুণ দুই যোগ আর। এখন আর মানেটা কি, আর হলো, আর মনে রাখার টিপস হলো তিন পঁয়তাল্লিশ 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 তিন পঞ্চান্ন, তিন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ তিন পঞ্চান্ন। এখন ধরো আমরা যদি একটা মূল হিসাব করি, ধরো স্ক্যান্ডিয়াম ধরলাম, স্ক্যান্ডিয়াম কত নম্বর একুশ, তুমি একুশের সাথে প্রথমে দুই দ্বারা গুণ করো, একুশ দুগুণে কত হয় বিয়াল্লিশ, বিয়াল্লিশ সাথে আর এর মান, আর এর মান কত আছে তিন, তাহলে স্ক্যান্ডিয়ামের পারমাণবিক ভর কত হবে বিয়াল্লিশে আর তিনে যোগ করলে কত হয় পঁয়তাল্লিশ। তো তুমি যদি এখন যদি জিঙ্কেরটা হিসাব করো, তিরিশ নম্বর মূল জিঙ্ক, জিঙ্ক কত নম্বর মূল তিরিশ, তাহলে নিয়মটা কি আমাদের তিরিশের সাথে দুই দ্বারা গুণ করতে হবে, তিরিশ দুগুণে কত ষাট, ষাটের সাথে আর এর মান, এ দেখো আর মানে জিঙ্কের তিরিশ নম্বর মূল, আর এর মান কত আছে পাঁচ, তাহলে ষাট যোগ পাঁচ কত হবে, ষাট যোগ পাঁচ হবে কি পঁয়ষট্টি। আশা করি তোমরা পারমাণবিক ভর বুঝতে পারছো। তাহলে আমরা এখন করব আপেক্ষিক আণবিক ভর নির্ণয়। তাহলে দেখো H two S O four, তাহলে আমরা জানি কি হাইড্রোজেন এক নম্বর মূল, এক হলো বিজোড়, বিজোড় হলো ব্যতিক্রমের নিয়মটা, ব্যতিক্রমের নিয়মটা কি ছিল দেখো, এই হাইড্রোজেনের কত ছিল পারমাণবিক ভর, হাইড্রোজেন পারমাণবিক ভর কত এক, তাহলে আমরা লিখি এক গুণ কি হবে দুই, এক গুণ কি হবে দুই, কারণ হাইড্রোজেন কয়টা এখানে দুইটা, প্লাসের প্লাস। সালফারের পারমাণবিক ভর কত, সালফার জোড়, আমরা জানি সালফার ষোলো, জোড় হলে নিয়ম কি শুধু ডাবল হবে, কি হবে ডাবল, তাহলে সালফারের পারমাণবিক ভর কত বত্রিশ। অক্সিজেন কত নম্বর মূল আট নম্বর মূল, আট হলে আমরা পারমাণবিক ভর কি জানি জোড়ের ক্ষেত্রে ডাবল হয়, আট দুগুণে কত হয়েছে ষোলো, ষোলোরে আমরা কত দ্বারা গুণ করবো, অক্সিজেন কয়টা চারটা, এই জন্য চার দ্বারা কি হয়েছে গুণ হয়েছে। তাহলে আমাদের কি জানাচ্ছে দুই প্লাস বত্রিশ প্লাস চার ষোলো কত ষষট্টি, আমরা যদি যোগ করি তাহলে আমাদের কত বের হবে আটানব্বই। এখন আমরা যদি এরকম আরেকটা করি, দেখো C U S O four C U S O four five molecules of water, এটা হচ্ছে তুতের সংকেত অথবা ব্লু ভিট্রিয়লের সংকেত। আমরা যদি এটাকে করি তাহলে আমাদের কি দাঁড়াইতেছে C U S O four five molecules of water. তাহলে আমাদের কপারের কত তেষট্টি দশমিক পাঁচ। ওই নিয়ম অনুযায়ী বার বের করবা। সালফারের কত? বত্রিশ যোগ অক্সিজেন এখানে কয়টা? চারটা। এখানে কয়টা? এখানে হলো পাঁচটা। পাঁচের চারে কয়টা হলো? নয়টা। তাহলে নাইন গুণ অক্সিজেন কত হয়? পারমাণবিক করেছে ষোলো। এবার পানি পাঁচ দুগুণে কয়, পাঁচ দুগুণে কত? দশ। তাহলে হাইড্রোজেন কত হলো? দশটা। দশ গুণ হাইড্রোজেনের আণবিক ভর কত অথবা পারমাণবিক ভর কত? এক। তাহলে আমরা যদি হিসাব করি আমাদের কি দাঁড়াইতেছে? তেষট্টি দশমিক পাঁচ যোগ বত্রিশ যোগ ছয় নং কত? চুয়ান্নের কত? চুয়ান্নের চার, হাতে রয়েছে পাঁচ, নয় একে নয়, নয় আর পাঁচে কত? চোদ্দ। একশো চুয়াল্লিশ যোগ দশ একে দশ। আমরা যদি পুরোটা যোগ করি তাহলে আমাদের কি বের হতেছে? দুইশো উনপঞ্চাশ দশমিক পাঁচ। এ হলো আমাদের আপেক্ষিক আণবিক ভর নির্ণয় করা।